আজকের অত্যন্ত বড় খবর প্রাথমিক দুর্নীতি মামলায়। প্রাথমিকে ব্যাপক দুর্নীতি হয়েছে, আপনারা সকলেই জানেন। ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, যিনি জামিনে মুক্ত এবং শারীরিক অবস্থা তার মোটেই ভালো নয়। ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও একটি বড় খবর সামনে এসেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, বিধায়কদের সুপারিশেই নাকি চাকরি। বিধায়ক বিধায়কদের সুপারিশ করা নামগুলি বিকাশ ভবনে যায়, সেখানে CBI হাতে যে তথ্য হাতে এসেছে, CBI হাতে যে প্রমাণ হাতে এসেছে, তাতেই কিন্তু চক্ষু চড়ক গাছ। সেখানে নাম, রোল নাম্বার থেকে শুরু করে ঠিকানা সব বিষয়ে তথ্য রয়েছে, লিস্ট রয়েছে। এবং সেখানে শুধু শাসক দলের বিধায়ক নয়, সব থেকে আশ্চর্যের বিষয়, শুধু শাসক দলের হেভিওয়েট বিধায়করা নয়, বিরোধী দলের একাধিক বিধায়কেরও কিন্তু নাম রয়েছে সেখানে। এক একজন, দুজন, পাঁচজন, সাতজন, আটজন, এমনকি সর্বোচ্চ সত্তর জনের পর্যন্ত চাকরির সুপারিশ করেছেন। বন্ধুগণ, তাদের মধ্যে অন্যতম যে নামগুলি উঠে আসছে বিরোধীদের মধ্যে, সাংসদ মমতা বালা ঠাকুর থেকে শুরু করে রাজ চক্রবর্তী থেকে শুরু করে ভারতী ঘোষ থেকে শুরু করে দিব্য দিব্যেন্দু অধিকারী, একাধিক নাম রয়েছে বিরোধীদেরও। এবং সেখানে শাসক দলের বেশ কয়েকজন হেভিওয়েটের নাম রয়েছে। CBI সূত্রে যে খবর রয়েছে, প্রত্যেককেই কিন্তু জেরা করা হতে পারে। এবং সব থেকে যেটা বড় প্রশ্ন, যাদের নাম সুপারিশ করা হয়েছে তারা আদৌ চাকরি পেয়েছেন কিনা, বিষয়টা খতিয়ে দেখা উচিত। ঠিক অপরদিকে অপরদিকে বিজেপির দাবি, নিয়োগ দুর্নীতি মামলায় মোড় ঘোরানোর একটা চক্রান্ত বা চেষ্টা চলছে রাজ্য সরকারের পক্ষ থেকে। আপনারা সকলে জানেন যে এসএসসি মামলা সুপ্রিম কোর্টে শুনানি শেষ, তারপরেও এসএসসির পক্ষ থেকে এবং রাজ্যের পক্ষ থেকেও নাকি যাওয়া হয়েছে, আবার নতুন করে কিছু তথ্য জমা দেওয়া হবে। এবং সেখানে রাজ্যের আইনজীবীর বক্তব্য, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে যদি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়। অর্থাৎ সব কিছুর সব কিছুর মূলে রাজ্য রাজ্য সরকার সব কিছুতে ঢিলেমি করছে, যাতে বিচার প্রক্রিয়া দীর্ঘমেয়াদী হয় তার একটা চক্রান্ত করছেন, যেমনটা কিন্তু দাবি বা অভিযোগ রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী? তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে যাচ্ছে যে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে কি আরও একাধিক ব্যক্তি জড়িত, নাকি পার্থ চট্টোপাধ্যায় নির্দোষ? সব কিছুটাই কিন্তু ধোঁয়াশা, তদন্ত চলছে, এখনও কিন্তু বিচার প্রক্রিয়ায় রায় ঘোষণা হয়নি, বিচার চলছে। সেখানে আর কার কার নাম উঠে আসছে, CBI হাতে যে লিস্ট, সেখানে পরিষ্কার দাবি করা হচ্ছে যে বিধায়কদের সুপারিশেই চাকরি। কিন্তু একই সঙ্গে প্রশ্ন উঠছে, বিধায়করা কেন সুপারিশ করেছেন? চাকরির সুপারিশ কি তাদের এখতিয়ারের মধ্যে পড়ে, তাদের আইনের মধ্যে পড়ে, নিয়মের মধ্যে পড়ে? এই প্রশ্নটা কিন্তু থাকছে। অবশ্যই আপনারা আপনাদের সুচিন্তিত মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.